বাংলা পক্ষর একখানা স্লোগান যেন পূর্ণতা পেল। বাংলা পক্ষ একখানা স্লোগান দেয়, কোন সে স্লোগান? পাহাড় থেকে মোহনা তোমার আমার ঠিকানা, তাই না? এই প্রশান্ত কোথায়? প্রশান্ত সামনে একদম পিছনে গেল, চলে আয়। যে আসছে যে আসছে সে এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি দীঘা, সেখান থেকে পশ্চিমবঙ্গের সবচেয়ে দূরে যে জেলা রয়েছে সেই জেলার নাম কোচবিহার। আজকে সে সেখান থেকে এসছে কর্মসূচি,
জয় বাংলা,
এবং তাকে এই কোচবিহারকে মঞ্চে রাখার খুব একটাই কারণ, বাংলার মাটিতে কোচবিহার থাকবে, বিহার থাকবে না।
জয় বাংলা।
তাহলে পাহাড় থেকে মোহনা
তোমার আমার ঠিকানা,
তোমার আমার ঠিকানা। আর মোহনার পরে কি? সাগর। ঠিক আছে। তো আমি আরেকটা কথা জানি, এই যে আজকে বাংলা পক্ষর মিছিল যে মহামিছিলে পরিণত হলো, তার একটা কারণ ওই গানটা আছে না, কি ইট কাঠের এই নগরে তাই তো আমি সাগরে, তা গান আছে না, মন বসে না নগরে তাই তো এলাম সাগরে। কিন্তু এই সাগরে আসার বিষয়টা আমি বুঝতে পেরেছি যে একটা রথ দেখা এবং কলা বেচা দুটোরই একখানা ব্যাপার আছে। সেই জন্য এই দীঘাকে প্রতিটি বাঙালি আসলে বুকে কোন জায়গায় রাখে সেটা বাংলা পক্ষের এই মিছিল যে মহামিছিলে পরিণত হলো তার মাধ্যমে বাংলা পক্ষ সহযোদ্ধারা কিন্তু নির্ধারণ করে দিল। আসলেই দীঘা একখানা আবেগ, তাই না? আচ্ছা বলুন তো, কাজে কমে কলকাতায় আসতে হয়, তাই তো? পশ্চিমবঙ্গে এমন কোন জেলা আছে যে জেলার দেয়ালে লেখা থাকে বা ফ্লেক্স পড়ে চলুন বেরিয়ে আসি কলকাতা? কেউ লেখে? কেউ লেখে না, কেউ লেখে না। কিন্তু চলুন বেরিয়ে আসি দীঘা। পশ্চিমবঙ্গে এমন কোন জেলা নেই যেখানে এই দীঘা কথাটা লেখা নেই, তাই না? আজকে আমরা কিন্তু অন্য কোনো, আমরা অতিথি না, কিন্তু এটা অতিথি আমরা। পশ্চিমবাংলার মাটিতে কোনো জায়গায় কোনো বাঙালি পশ্চিমবঙ্গের কোনো অতিথি নয়। এই সাগর আমাদের। আজকে যখন স্লোগান হচ্ছিল না, মনে আছে স্লোগানটা? যে আমরা সাধারণত স্লোগান দিই কি দিই আমরা নানা জায়গায়, চাকরির ক্ষেত্রে, নানা সেই সব জায়গায় যেখানে বহিরাগতরা আস্তে আস্তে বাঙালিকে কোণঠাসা করে দিয়েছে, সেখানে এই মাটির মালিক, এই পায়ের তলায় যেটা রয়েছে, এই মাটির মালিককে বাঙালি আবার কে, এই রাস্তার মালিককে বাঙালি আবার কে, এই দোকানের মালিককে বাঙালি আবার কে, এই বলি আমরা। আজকে বলতে বলতে, কারণ তখন এই স্লোগান ধরুন যখন আমি লিড করি, যখন অনেক ক্ষেত্রেই এই যা চোখে দেখি সবই তো আমাদের। বাংলা পক্ষের একটি গ্রন্থ রয়েছে, যারা নতুন সহযোদ্ধা তারা সংগ্রহ করে নেবেন, যা বাংলার তা বাঙালির। তার মানে কি, আমি যা যা দেখতে পাচ্ছি, ঠিক আছে, শুনতে অদ্ভুত লাগবে কিন্তু তবুও সত্য, ওই নারকলের মালিককে বাঙালি আবার কি, সবকিছু। ওই গুঁড়িটার মালিককে বাঙালি আবার কি, ওই যে দোকানটা আছে এফএল শপ, ওই লাইসেন্সের মালিককে বাঙালি আবার কে, স্পষ্ট কথা সব কিছু। কিন্তু এই চারিদিক দেখতে দেখতে হঠাৎ কিন্তু এইখানে এই স্লোগানটা এলো হঠাৎ মাথায়, এই সাগরের মালিক, তাই না? এই কথাটার কিন্তু একটি গভীর দোতনা রয়েছে। সাগরে কি করতে আসে বাঙালি? জলের মধ্যে হাওয়া খেতে, হাওয়া খেতে আসে বাঙালি, তাই তো? জলে চান করতে আসে বাঙালি, একটু মন ভালো করতে আসে বাঙালি। আমি আরেকটা কারণে যখন বাঙালি সাগরে আসতো একটু মনে করিয়ে দিতে চাই বাঙালিদের। বাঙালি এক সময় সাগরে পয়সা করতে যেত, বাঙালি এক সময় সাগরে পয়সা করতে যেত, তাই জন্য তাম্রলিপ্তি, তাই জন্য সপ্তগ্রাম, তাই জন্য কলকাতা, তাই জন্য হলদিয়া, তাই জন্য গঙ্গারিডি সভ্যতা, তাই জন্য আমরা বাঙালি। তার কারণ আমরা লালিপপ লাগেলু থেকে শিখিনি, আমরা রোম সাম্রাজ্য থেকে চীন সাম্রাজ্য সব কিছু এই দুনিয়ায় দেখে নিয়ে এদের মধ্যে আয়ত্তীকরণ করে আজকে আমরা বাঙালি হয়েছি। অর্থাৎ আমরা সংকীর্ণ নই, আমরা সংকীর্ণ নই। আমরা যে আমাদের ঘরে শুধু আবদ্ধ আছি তা নয়, শুধু আমরা বলছি আমার ঘরের পাশে নোংরা কিছু ডোবা আছে, দুর্ভাগ্যজনকভাবে আমরা ওটাকে পেরিয়ে বাকি বিশাল দুনিয়াটা দেখতে চাই। এই তো এইটুকু। আমার বাড়ির পাশে দুর্ভাগ্যক্রমে ডোবা আছে, পচা গন্ধওয়ালা ডোবা চারিদিকে। এটা দুর্ভাগ্য। কিন্তু এই রোম সাম্রাজ্য, চীন সাম্রাজ্য, আজকে এই তাজপুর যদি এই বদমাইশগুলোর হাতে না দেওয়া হয়, এই আদানি, জিন্দাল ইত্যাদি, আমরা আবার কিন্তু একখানা টেলিস্কোপ তৈরি হবে, যার মাধ্যমে আমরা দুনিয়াটাকে দেখতে পাবো। একটা কম্পাস তৈরি হবে, একখানা ছেদা তৈরি হবে। এই যে আমাদের আবদ্ধ করে রাখা হয়েছে। আজকে ভাবুন তো, যে সাগরে সপ্তডিঙা বেরোতো, আমাদের ব্যবসা করতে বেরোতো, মাল নিয়ে বাংলার মাল বেচতে বেরোতো, সেইখানে সেই বাংলায় আজকে কলকাতা বন্দরে চলে যান, বাঙালি নেই। কলকাতা বন্দর চালায় ববি হাকিম আছে, একটা রাকেশ সিং আছে, এইসব টাইপের। কোথা থেকে এসছে এরা? এরা বিহার থেকে এসছে, যাদের চারিদিকে কোনো সাগর নেই। তারা নাকি সব খালাসি এক্সপার্ট, তারা নাকি সব সাগর এক্সপার্ট, বুঝলে? সাগরে জাহাজের থেকে মাল লোডিং আনলোডিং, তারা নাকি সব এক্সপার্ট। তারা থেকে দেশ থেকে, তাদের দেশ থেকে লোক এসে নাকি সব মাল আনলোডিং এ মায়ের পেট থেকে পড়ে এক্সপার্ট হয়ে জন্মাচ্ছে, যার নাকি চারিদিকে কোনো সাগর নেই। কি দুঃখের কথা ভাবো। আর যার রক্তে এই সাগরের সঙ্গে একটা রক্তের সম্পর্ক রয়েছে, জীবনের সম্পর্ক রয়েছে, বাঙালি হয়ে ওঠার সম্পর্ক রয়েছে, তারা নেই। তারা কলকাতা বন্দরে নেই, তারা হলদিয়া বন্দর থেকে তাদের স্কুইজ করে বার করে দেওয়া হয়েছে। এমনকি কোস্ট গার্ড, এই সাগর রক্ষা করা কোস্ট গার্ড, ঠিক আছে, সেই কোস্ট গার্ডের পরীক্ষাটা, তুমি কোস্ট গার্ডে তো ভর্তি হতে চাও যে হ্যাঁ এই উপকূল আমি রক্ষা করতে চাই, আমার উপকূল তো, এটা তো বিহারের উপকূল না, এটা ভারতের উপকূল এবং বাংলার উপকূল, বিহারের উপকূল তো না, না এটা তো উত্তরপ্রদেশের উপকূল না, উত্তরপ্রদেশের কোনো উপকূল নেই, ভগবান দেয়নি, কি করা যাবে ভাই, তাই না? ভগবানের কাছে গিয়ে বলো কেন ওখানে দিলে, এ তো আর চেঞ্জ করা যাবে না, তাই না? সেই কোস্ট গার্ডের চাকরির ভর্তি পরীক্ষা জানেন হিন্দিতে হয়, বাংলায় হয় না। একটা কথা বলে দিই, আমি পরপর কয়েকটা রাজ্যের নাম বলি, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পন্ডিচেরি, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, এর একটাও ভাষা হিন্দি? এদের একটারও ভাষায় কোস্টগার্ডে ভর্তি পরীক্ষা হয়? হয় না। যতগুলো হিন্দিভাষী রাজ্য আছে তাদের কারুর কোনো উপকূল নেই, তাদের ভাষায় কোস্টগার্ডের পরীক্ষা হয়। কি বুঝলে? কিছু বুঝলে? কিছু ঢুকলো মাথায়? ভাবো একবার জিনিসগুলো, কিন্তু ভাববে, ভাবার বিষয় আছে। সেটা এটাকেই সাম্রাজ্যবাদ বলে, এটাকেই সাম্রাজ্যবাদ বলে। যে সাগরে আমরা বাণিজ্য করতাম, সেই সাগরে ব্রিটিশরা সেই সাগর থেকে ঢুকে এসে আমাদের তাদের বাণিজ্য তরীতে মাল বাহক বানিয়ে দিয়েছিল। আজকে ওই মাল বাহকের লোডিং আনলোডিংটাতেও আমরা নেই। ওইসব এলাকায় একটা ইউপি বিহার তৈরি হয়ে গেছে বন্দরগুলোতে। এইটা আজকের বাস্তব। এই সাগর আমরা কিন্তু ফেরত নেব। এটা আমাদের নামে, সারা দুনিয়া জানে এই সাগর আমাদের, আমরা জানি না। নাম কি এই সাগরের? বঙ্গোপসাগর। উড়িয়া সাগর না, বুঝলে? বর্মা সাগর না, থাই সাগর না, হ্যাঁ, তেলেগু সাগর না, এটা বঙ্গোপসাগর।
বরং উড়িষ্যাতেই বঙ্গোপসাগর, উড়িষ্যাতেই বঙ্গোপসাগর।
সারা দুনিয়া জানে, বে অফ বেঙ্গল, বুঝলে? ঢাইকিরিকিরি বে নয়, এটা মাথায় রাখতে হবে। এই সাগরের কথা আমি বারবার বলছি, তার কারণ এই সাগর আমাদের ফেরত নিতে হবে। জানেন, আমি দুটো ঘটনা বলি আমার অভিজ্ঞতা থেকে। আমফান হয়েছিল, এখন যেখানে এই সমুদ্র সৈকত সুন্দরী যেটা দেখছেন মেরিন ড্রাইভ, তখনও ছিল আগের। আমফান যখন হয়েছিল, যারা এখানে জানবেন, আমরা তাজপুরের কাছাকাছি ত্রাণ দিতে এসেছিলাম, কারণ এই এলাকাকে কিন্তু ওই ধাক্কাটা সামলাতে হয়েছিল, ভয়ঙ্কর, ভাবতে পারবেন না কি অবস্থা হয়েছিল। আপনারা দেখেছেন কিছু কিছু মধ্যবিত্ত এবং বড়লোকের বাচ্চা তারা ব্লক নিয়ে খেলা করে, এই দিয়ে বানায় টানায়, বুঝতে পেরেছেন তো? ছোট ছোট দেখেছেন এরকম ব্লক, ছোট ছোট ব্লক এই দিয়ে সব বানায়। একটা রাস্তা মনে হচ্ছিল কেউ যেন এরকম ব্লক বানিয়ে দিয়েছে, করে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। ওই মেরিন ড্রাইভের পাশে যেরকম পাথরগুলো পড়ে রয়েছে, রাস্তাটা ওরকম হয়ে গেছিল, রাস্তা বোঝা যাচ্ছিল না।
এই অবস্থা হয়ে গেছিল। তখন আমরা তাজপুর, আমরা ত্রাণের টিম আমাদের ফেরার সময় তাজপুর যে সৈকত সেখানে গেছিলাম, কোথাও কেউ নেই, কোথাও কেউ নেই। অবশ্যই ওটা হচ্ছে আমফানে দুদিনের মাথায়, বুঝতে পারছো, ভয়ঙ্কর অবস্থা। কিন্তু দেখবে ওখানে তাজপুরে সমুদ্র সৈকতে একটা এরকম গোল মতো কমপ্লেক্স আছে, বাথরুম টাথরুম একটু এইসবের জায়গা আছে, দেখেছো মাঝখানে। সেইখানে একটা ব্যক্তি ছিল। আমরা সমুদ্রে একটু নেমেছিলাম, সে অদ্ভুত অভিজ্ঞতা ভাই, ওই ভয়ঙ্কর জিনিসের মধ্যেও একটা অদ্ভুততম অভিজ্ঞতা। ফাঁকা বিরাট সৈকতে আমরা আছি, একটু গাও ভেজালাম করে বলে একটু এখানে বাথরুমে যাব, কথা হচ্ছিল আমাদের কজন। ওইটা থেকে বেরিয়ে এলো একজন, ওইটার ঠিকাদারি একজন বিহার থেকে নিয়ে বসে আছে, এবং সে বলছে বাঙালিকে বাংলার মাটিতে না নেই হোগা। অভিজ্ঞতা বললাম একখান। আরেকটা অভিজ্ঞতা বলি, আমি সম্প্রতি ইংল্যান্ডে গেছিলাম, লন্ডনে। লন্ডনে একটি বিশ্ববিখ্যাত মিউজিয়াম আছে যার নাম হচ্ছে ব্রিটিশ মিউজিয়াম। ব্রিটিশ মিউজিয়ামে সারা বিশ্বের পুরাতত্ত্ব থেকে শুরু করে ইতিহাস, তার নানা রকম নিদর্শন, মানে আসল নিদর্শন সেগুলো রাখা আছে। তার বয়ান, ইকো করো না, তার বয়ান, তার গল্প, এগুলো রয়েছে। তো এই উপমহাদেশে নানা জায়গা থেকে খ্রিস্টপূর্ব সময় নানা এলাকা থেকে নানা মুদ্রা পাওয়া গেছে, বুঝতে পেরেছেন? তার মধ্যে একটা জায়গা ছিল হচ্ছে এই মহাজনপদ, পড়েছেন ইতিহাসে মহাজনপদ, সেই সময়কার একটার নাম ছিল হচ্ছে কুরু। কুরু তার একটা আছে। এই কুরুটা হচ্ছে মোটামুটি দিল্লির কাছাকাছি এলাকাটা এখন। তার একটা সিম্বল আছে সেখানে, কিছু একটা ছিল, মনে নেই, কারণ আমার চোখ তো আমার দিকে। ওখানে বঙ্গ দেখলাম, তার নামও তখনও বঙ্গ। একটা একটা মুদ্রা পাওয়া গেছে, ওখানে আছে নিদর্শন। গায়ে কি আঁকা জানেন? খ্রিস্টপূর্ব নৌকো, জাহাজ, জাহাজ না নৌকো বোঝা যাচ্ছে না, জলে চলা একখানা যান, দুটোই হতে পারে। নদীমাতৃক আমাদের এই বাংলা, আর এই সাগর আমাদের, তাই না?
আজকে এই পুরো সাগর, বাংলার যে সাগর, সেখান থেকে যতটা কিছু আয় করতে পারে, যতটা কিছু পকেটে ঢোকাতে পারে, সবকিছু ওই কুরুরা এনজয় করে, যার আশপাশে কোনো সাগর নেই, যার ইতিহাসে কোনো নৌকো জাহাজ কিচ্ছু নেই। কদিন আগে নিশ্চয়ই টিভিতে আমি দেখলাম, আপনারা হয়তো দেখেছেন, মাঝে মাঝে দেখবেন, গার্ডেন রিচ শিপ বিল্ড, ওই শিপ বিল্ডার যারা, জিআরএসই কোম্পানি, এরকম নতুন একখানা জাহাজ একটা স্লাইডিং বোর্ড দিয়ে বার করে, এবং সকলে খুবই খুশি হই আমরা দেখে, এই বানালো, যুদ্ধ জাহাজ বানালো, অন্য একখানা ইয়ে বানালো। আপনি জানেন কোনো বাঙালিকে কাজে নেয় না ওখানে, কোনো বাঙালিকে কাজে নেয় না। এই সাগর নিয়ে এত কথা বললাম কারণ সাগরের ক্ষেত্রে যা সত্য, এই ফেরত নেওয়া, এই সব কিছু নিয়ে সেটা সত্য। আজকে আমরা কেন এখানে? আজকে আমরা এখানে তার কারণ উড়িষ্যায় উড়িয়ারা, সব উড়িয়া না, বলে রাখা ভালো, সব লোকে আর কোথায় ঠেঙায়, কোন জাতির কি আর সব লোক ভালো হয়, তাই না? কোন জাতির কি আর সব লোক খারাপ হয়? কিন্তু অন্তত এতগুলো খারাপ আছে যার ফলে যারা বিশ হাজারের বেশি বাঙালি, হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের মেরে ধরে লুট করে থ্রেট করে তাড়িয়ে তারা বাংলায় ফেরত পাঠিয়ে দিয়েছে। বাংলা মানে পশ্চিমবঙ্গ, not Purbabanga. আমার মাটি আমার মা বাংলাদেশ হবে না, বাংলা পক্ষের স্পষ্ট কথা। কিন্তু তারা ফেরত পাঠিয়েছে এই পূর্ব মেদিনীপুরের বাঙালিকে, পশ্চিম মেদিনীপুরের বাঙালিকে, পূর্ব বর্ধমানের বাঙালিকে, উত্তর চব্বিশ পরগনার বাঙালিকে, দক্ষিণ চব্বিশ পরগনার বাঙালিকে, মালদার বাঙালিকে, মুর্শিদাবাদের বাঙালিকে, উত্তর দিনাজপুরের বাঙালিকে, দক্ষিণ দিনাজপুরের বাঙালিকে। এতগুলো এখনো আমাদের কাছে এসছে। আমি কয়েকটা বাদ দিলাম মানে সেগুলো যে না তা নয়, আমরা তথ্য এবং সত্য বাস করি। যতটুকু আমাদের কাছে লিস্টগুলো এসছে আমরা এই জেলা পেয়েছি। এগুলো কি বাংলাদেশে? এগুলো কি বাংলাদেশে? কি এগুলো বাংলাদেশে না? যদি বাংলাদেশি হতো তাহলে তুমি আইন সংবিধান অনুযায়ী কোর্টে পেশ করতে, Passport Act, Foreigners Act, Immigration Act দিয়ে তারপরে তাকে চালান করে দিতে। চালান করতে অসুবিধা হলে বাংলা পক্ষ দায়িত্ব নিয়ে চালান করে দিত, তাই না? তা নয়, তুমি তাকে তাড়িয়ে তাড়িয়ে বাস স্ট্যান্ডে আর রেল স্টেশন অব্দি তাড়িয়ে দিয়েছো। ভাই, কোন রেল বা বাস তো আজকে আর বাংলাদেশে যায় না, তাই না? বন্ধ তো, রেল যাতায়াত বন্ধ, তাহলে রেল স্টেশনে দিলে কেন?
অর্থাৎ তারা আমাদের তাড়াতে চায়, পশ্চিমবঙ্গের বাঙালিকে তাড়াতে চায়। অথচ এই পথ দিয়ে যখন এলাম, এখানে দেখলাম করে খাচ্ছি, বাংলা লেখেনি পর্যন্ত, লক্ষ্য করলাম কিন্তু, ঠিক আছে, একদম চক্র। এটা ভাবা যায়? আমরা কিন্তু শান্তভাবে হেঁটে এসেছি, তাই তো? কিন্তু মন অশান্ত ছিল কিনা? মন অশান্ত ছিল কিনা? সব সময় কিন্তু এত শান্তি থাকবে না, সব সময় কিন্তু এত শান্তি থাকবে না। আজকে পাকিস্তান যখন আক্রমণ করেছে, কেউ কেউ বলছে যুদ্ধ নয় শান্তি চাই। বাংলা পক্ষ কি বলেছে? যুদ্ধের মাধ্যমে শান্তি চাই। একই রকম ভাবে আমরাও বলছি, আমরাও শান্তি চাই, কিন্তু একটা সময় কিন্তু প্রতিরোধের মাধ্যমেই শান্তি হয়, ঠিক আছে? এমনি শান্তি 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 বললে শান্তি হয় না, তাই না? আমাদের বাধ্য করবেন না, আমাদের বাধ্য করবেন না। ওখানে যটা বাঙালি আছে তার বিশ গুণ এখানে আছে, বিশ গুণ, বুঝতে পেরেছেন? বেশি উড়িস না, তোর বাঙালিকে চিনিস না, তাই না? আমরা এই মঞ্চ থেকে কয়েকটা স্পষ্ট বার্তা দিতে চাই। এক, বাঙালিকে যে যেমন দেখাবে তেমনি দেখবে, এটা হচ্ছে আমাদের নীতি। এই বাংলার মাটিতে কোনো বেআইনি বহিরাগত কার্যকলাপ চলবে না। আচ্ছা, উড়িষ্যায় তো অনেকে পুরীতে গেছেন, গেছেন তো? পুরীর লাঠি দেখেছেন? আচ্ছা, ওখানে মন্দিরের গর্ভগৃহে আশপাশে বাঙালি পান্ডা হয়? হয়?
না।
অ্যালাউ করে?
না।
হ্যাঁ, তার মানে ওখানে পান্ডা মানে উড়িয়া, স্বাভাবিক এটা, আমরা কিন্তু এর বিরোধী না। ওটা তার মাটি, ওটা তার মাটি, ওখানে করে খাওয়ার অধিকার তার। আর এখানে এখানে যে বাঙালি পান্ডারা বহিরাগত চোর ছেচরদের দাপটে পশ্চিমবঙ্গের মাটিতে কালীঘাটে হোক তারাপীঠে হোক নানা জায়গা থেকে গুটিয়ে যাচ্ছে, তাদেরকে তাদেরকে একখানা বার্তা আমরা দিতে চাই যে বাঙালি তুমি কোণঠাসা যদি হয়ে গিয়ে থাকো, চিনে নাও তোমার ঝান্ডা, এই ঝান্ডার সাথে আছে
ডান্ডা।
জয় বাংলা। ঠিক আছে, বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি না।
স্পষ্ট বার্তা, আমরা বাঙালি পুরোহিত এবং পান্ডা সমাজকে বলবো, এখানে প্রতিটি জিনিস আপনাদের হতে হবে। স্পষ্ট কথা, এখানে পুজো আপনার হাত দিয়ে হবে, কোনো বহিরাগতের হাত দিয়ে নয়, একদম পুরোটা। এটা জগন্নাথ ধামের ক্ষেত্রেও সত্য, জগন্নাথ ধামের ক্ষেত্রেও সত্য। এখানে যে কোনো জায়গায় আপনারা আসার সময় নিশ্চয়ই দেখলেন যে কি বিপুল সংখ্যক মানুষ আসছেন। মানুষ আসা মানে কিন্তু ব্যবসা বাণিজ্য, তাই না? তারা থাকবেন কোথাও, তারা খাবেন কোথাও, তারা নানা রকম আস্তে আস্তে মেমোরাবিলিয়া তৈরি হবে, মন্দিরের লেখা, মন্দিরের ছবি খোদাই করা, কি চেন থেকে শুরু করে নানা রকম জিনিস, এর কোনো ইয়ত্তা নেই। এইসব বিক্রি বাটা কিন্তু ভাই শুধু আমরা করব। এখানে যত দোকান ডিস্ট্রিবিউট হবে তা কিন্তু আমরা করব। যত হকার বসবে তারা কিন্তু সব বাঙালি হতে হবে, স্পষ্ট কথা। তারা ক্ষুদিরামের জাতি হতে হবে, তারা মাতঙ্গিনীর জাতি হতে হবে, তারা সর্বাধিনায়ক সতীশ সামন্তের জাতি হতে হবে, তারা অজয় মুখোপাধ্যায়ের জাতি হতে হবে, তারা আমাদের বীরেন্দ্রনাথ শাসমল তার কথা বলছিলেন। বীরেন্দ্রনাথ শাসমলের যে সৌধ, উনি কিন্তু কলকাতায় শেষ জীবনে থাকতেন, উনি দাহ হয়েছেন কেওড়াতলায়, আমার বাড়ি চেতলায়, আদিগঙ্গার এপার এবং ওপার। এবং ওখানে তার স্মৃতিসৌধতেও লেখা আছে যে উনি মাথা উঁচু করে চিতায় তাকে সোজা করে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল, কারণ তিনি কারুর কাছে মাথা নত করতে রাজি হননি। এই ব্যক্তি বীরেন শাসমল। ওপরে চিত্তরঞ্জন, তার তিন হাত। চিত্তরঞ্জন তো আসলে মহামানব, আমরা তো মানব, দুটো করে হাত, তার তিন হাত শরৎচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু, বীরেন্দ্রনাথ শাসমল। চিনতে হবে ভাই, ঠিক আছে, এই মানুষগুলোকে চিনতে হবে। এই তার জাতির লোকেরা করবে। কিন্তু একটা কথা বলছি, বললাম সতীশ সামন্তের জাতি, বললাম মাতঙ্গিনী হাজরার জাতি, বললাম প্রথমবার সোনার বাংলা নামক পত্রিকা বেচতে গিয়ে জীবনে প্রথমবার গ্রেপ্তার হওয়া ক্ষুদিরাম বসুর জাতি। আমি তো বলতে পারতাম শুভেন্দু অধিকারীর জাতি, বলতে পারতাম তো, কি বললাম না কেন? বললাম না কারণ আজকে পশ্চিমবঙ্গের বাঙালি উড়িষ্যায় ক্রিমিনালদের হাতে, বাংলা ও বাঙালির শত্রুদের হাতে মার খাচ্ছে। আপনি একটা কথা বলতে শুনেছেন? ওর দলেরই তো লোক আছে ওখানে, যে চিফ মিনিস্টার সরকার, তো বলতে পারতো যে ভাই আমার এখানে চাপ হয়ে যাচ্ছে, বলতে পারতো আমার ভাই এখানে চাপ হয়ে যাচ্ছে, তোমরা ওখানে করলে এখানে বলছে এই দেখো ওখানে বিজেপি খেলাচ্ছে বাঙালিদের, তোরা বিজেপি করিস, মানে এই বলে যে গরম যে ব্যাপারটা একটা চাপ হয়ে যাচ্ছে, বলতে পারতো। কখন বলতে পারতো? যদি এই পশ্চিমবঙ্গে বিরোধী দলের মালিক হতো বিরোধী দলনেতা। কিন্তু দুঃখের কথা, পশ্চিমবঙ্গে বিরোধী দলের সকলে চাকর, মালিক দিল্লি, সকলেই চাকর। তার তো কিছু এসে যায় না, সে তার চাকরি বাঁচাচ্ছে, তার আবার দল বাঁচানো, তাই না? অর্থাৎ আমরা এই অভিযান আমরাই করেছি। প্রথমবার যখন ওরম ভাবে মারলো, সবে তখন বিজেপি ক্ষমতায় এসছে, উড়িয়া ভবন অভিযান। দ্বিতীয়বার আমরা উড়িয়া ভবন অভিযান এই সবে কদিন আগে করেছি, এবং সেখানে কিন্তু স্লোগানও উঠেছে, শ্রী চৈতন্যর খুনিদের ধ্বংস করো, ধ্বংস করো, শ্রী চৈতন্যর খুনিদের চামড়া গুটিয়ে নেব আমরা, শ্রী চৈতন্যর খুনিদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, বাঙালি যা বোঝার বুঝে নাও। স্পষ্ট কথা। লাস্ট দুটো কথা বলবো। এখানে এত অটো যাচ্ছে, দেখছেন? দেখছেন তো? এখানে কিন্তু উড়িষ্যার অটো ঢোকে, উড়িষ্যার টোটো ঢোকে। এগুলো একটা আপনাকে উড়িষ্যায় ঢুকতে দিক, সঙ্গে সঙ্গে ভেঙে দেবে। ওই এক সিস্টেম, সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল। এখানে উড়িষ্যার অটো টোটো ঢুকবে, উড়িষ্যার অটো টোটো ঢুকলে মানে উড়িষ্যা বাংলার অটো ঢুকলে করতে দেবে না, মানে এখান থেকেও নিয়ে যাবে পকেটে। কিন্তু আমি ওখানে গেলে আমার হাত খামচে ধরবে। আমরা ভাই বিশ্বাস করি ভারতের একটা সংবিধান। উড়িষ্যা বাঙালিকে কেলানো হয়েছে, তাড়ানো হয়েছে, আমরা জানি। উড়িষ্যায় যে সংবিধান চলে, আমরা পশ্চিমবঙ্গে সেই সংবিধান চাই। আমরা ভারতে কোনো দুটো সংবিধান চাই না। উড়িষ্যার অটো টোটো এখানে ঢুকতে পারে, কিন্তু বাংলার অটো টোটো ওখানে ঢুকতে দেয় না। উড়িষ্যায় যে সংবিধান চলে, যার ফলে বাংলার অটো টোটোকে ওখানে ঢুকতে দেয় না, আমরা পশ্চিমবঙ্গে সেই সংবিধান চাই। আমরা মঙ্গল গ্রহে পশ্চিমবঙ্গে চাই না, আমরা পশ্চিমবঙ্গে ভারতের মধ্যে ফেরত আনতে চাই। স্পষ্ট কথা। এবং শেষে বয়কট, বয়কটের সঙ্গে আরেকটা কথা আছে, স্বদেশী। বয়কট আর স্বদেশী, কে বাদ আর কোনটা নেব? আমার সোনার বাংলা বা ধরুন বন্দে মাতরম বা ধরুন জনগণ মন, যে গানগুলি রবীন্দ্রনাথের, বঙ্কিমচন্দ্রের একখানা রাষ্ট্রীয় একখানা মর্যাদা পেয়েছে, কোনো যে কোনো রাষ্ট্রই হোক, তার সমস্যা হচ্ছে তারা যেটুকু বেছে নেয় ওটা লম্বা যে একখানা আসল গান, ওই বাকিটা মানুষের স্মৃতি থেকে অফ হয়ে যায়। বুঝতে পেরেছেন তো? জনগণ মন যেটাটুকু আছে তারপরে কিন্তু অনেকটা আছে, লোকে জানে না। বন্দে মাতরম অনেকটা আছে, লোকে জানে না। তেমনি আমার সোনার বাংলারও লাস্টে একটা কথা আছে, আমি পরের ঘরে কিনবো না মা তোর ভূষণ বলে গলার ফাঁসি। অর্থাৎ আমি মায়ের কাপড় পরের ঘর থেকে কিনবো না, কারণ সেটা তার গলার ফাঁসি হয়ে যাবে। উড়িষ্যায় পর্যটন বয়কট করো, স্পষ্ট কথা, উড়িষ্যায় পর্যটন বয়কট করো। বাঙালির দীপুদা, একটা কথা ছিল দীপুদা, কি দীঘা, দি দা দার্জিলিং, মাঝের পুটা এখন পুরুলিয়া, মাঝের পুটা এখন পুরুলিয়া।
দীঘা, পুরী, দার্জিলিং।
এই তো দীঘায় আছি, এখান থেকে পুরুলিয়া বেশি দূরে নয়। এবং আমি দেখলাম কদিন আগে এনবিএসটিসি দার্জিলিং অব্দি পুরী দার্জিলিং কানেক্টিং বাস ছেড়ে দিয়ে তৈরি করে দিয়েছে, কোনো অসুবিধা নেই, টাকা নিজের মধ্যে রাখবেন। বাংলা পক্ষ আজকে যে বীজটি এখানে পুঁতলো, এখানে বেশ কিছু কথা পূর্ব মেদিনীপুর এবং দীঘা এবং এই সাম্প্রতিক উড়িষ্যার যে বাঙালির ওপর নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে বলা হলেও তার নির্যাসটা বোঝার চেষ্টা করবেন। আপনারা নানা জেলা থেকে এসছেন, নিজের এলাকায় তার মানেটা কি দাঁড়ায়? নিজের এলাকাতেও স্বদেশি চাই, নিজের এলাকাতেও স্বদেশি চাই, বাঙালির থেকে কিনবেন। অনেকে সমুদ্র সৈকতটি এখন দেখতে চান, তাদেরকে আর আটকে রাখবো না। আজকে এক ঐতিহাসিক দিন। জয় বাংলা।